দিচ্ছি টিভির স্ক্রিনে নিয়ে গিয়ে। তো এইখানে আপনারা ইউজার ম্যানুয়াল পাইতেছেন। আর এইখানকার যে আকাশের যে সেটআপ বক্সটা আছে, আগের সেটআপ বক্সটার তুলনায় এটা অনেক বড় করেছে, তা আপনারা দেখতে পারতেছেন। আপনাদেরকে আমি এটা আনবক্সিং বা টিভির মধ্যে ইনস্টল করে দেখাবো। আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন কিভাবে এক রিমোটে টিভি রিসিভার দুইটাই চলবে। তারপর আপনারা এখানে কি পাইতেছেন সেটাও আপনাদেরকে একটু দেখে নেই। এইখানে আপনার ইউনিভার্সাল রিমোটটা পাইতেছেন, যেটা আপনার টিভি সেটআপ বক্স দুইটাতে চলবে। তারপর পাইতেছেন আপনারা আকাশের একটা এইচডিএমআই কেবল, সেটা দুই মিটারের কাছাকাছি আছে, দেড় মিটারের কাছাকাছি আছে। আর এইখানে একটা অ্যাডাপ্টার পাইতেছেন, যে অ্যাডাপ্টার অ্যাডাপ্টারের মাধ্যমে আপনারা সেট আপ বক্সটা অন করতে পারবেন। আর এইখানে একজোড়া ব্যাটারি পাইতেছেন, যে ব্যাটারির মাধ্যমে রিমোটটা কানেক্ট হবে। চলুন আপনাদেরকে আমি এখন টিভির স্ক্রিনে নিয়ে গিয়ে কিভাবে রিমোটটা আপনারা ইনস্টল করবেন টিভির সাথে, তাই আপনাদেরকে আগে সর্বপ্রথম শিখিয়ে দিই। তো আপনাদেরকে আমি টিভির স্ক্রিনে নিয়ে এসেছি। তো আপনাদেরকে আমি যে এই ইউনিভার্সাল রিমোটটা টিভিতে কীভাবে কানেক্ট করতে হয় তাই আপনাদেরকে দেখানোর জন্য আপনাদেরকে টিভির স্ক্রিনে নিয়ে এসেছি। আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কিভাবে আপনাদেরকে এই রিমোট এইখানে কাজ করবে, আপনাদেরকে এইখানে আমি কাজ করতেছি, কোনো বাটন এইখানে টিভিতে অন অফ হচ্ছে না, অর্থাৎ এইটা কিভাবে কানেক্ট করব টিভিতে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর জন্য আজকের ভিডিওটা করা। তো আপনারা আশা করি আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদেরকে সর্বপ্রথম টিভির স্ক্রিনটা অন করে নিতে হবে। তারপর আপনাদেরকে এই রিমোটের যে এই যে এইখানে হোম নামে বাটনটা আছে, ঘরের মতন চিহ্ন, এই ঘরের মতন চিহ্ন বাটনটাতে প্রেস করতে হবে। এইটা প্রেস করে ধরে আপনাদেরকে ওয়ান বাটন প্রেস করে তিনবার যখন এই বাতিটা ফাঁকাত ফাঁকাত করবে, আপনাদেরকে একটু দেখে দেখাচ্ছি কিভাবে করতে হবে। তো আপনারা মনে মনোযোগ সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি দেখুন আমি হোম বাটনটা প্রেস করে ধরে এসেছি, এখন আমি এইখানকার ওয়ান বাটনটা প্রেস করে ধরে এসেছি। এখন ধরি থাকার পর বাতিটা তিনবার আপ ডাউন করতেছে, দেখুন আপ ডাউন করতেছে। এখন আপনাদেরকে এই বাটনটা প্রেস করে ধরেই থাকতে হবে টিভির সেন্সরের দিকে। তো যতক্ষণে টিভির সেন্সর এখানে অটোমেটিক টিভিটাকে অফ করে নেয় ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ধরে রাখতে হবে। তো আপনাদেরকে আমি দেখাইতেছি কিভাবে পাওয়ার অফ আপ ডাউন হয়, আপনাদেরকে আমি দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। দেখুন আমি টিভির দিকে ধরিয়েছি, টিভি বল অটোমেটিক স্ট্যান্ড বাই রিলিজ হবে, মানে এটা আপনার টিভি অফ হয়ে অন হবে। তো আপনাদেরকে একটু ধৈর্য রাখতে হবে, দুই মিনিটও লাগতে পারে, পাঁচ মিনিটও লাগতে পারে, দশ মিনিটও লাগতে পারে টিভিটা অফ হইতে, কারণ এটা হবে আপনার ব্র্যান্ডের উপর নির্ভর। আপনার যত দামের ব্র্যান্ডের টিভি হোক না কেন, আপনাদের এই সেন্সরটা খুঁজে নিবে এইখানকার পাসওয়ার্ডটা খুঁজে নেওয়ার পর টিভির সাথে কানেকশন হবে। টিভি যখন অলরেডি অফ হয়ে যাবে ততক্ষণে আপনার টিভির সাথে কানেক্ট হয়ে গেছে। যখন টিভি অফ হবে তখনই বাটনটা প্রেস করা ছেড়ে দিবেন। ছেড়ে না দিলে বল আপনার এইখানের ওই কোডটা অফ অন্য কোডে আসলে আর চলবে না। যখনই টিভি অফ হবে তখনই আপনারা বাটনটা চেপে ধরা ছেড়ে দিবেন। আপনারা এইভাবে কন্টিনিউ ধরে রাখবেন। দেখুন আমি ধরিয়েছি, তারপর আপনাদেরকে যখন সেট আপ হবে আপনাদেরকে আমি দেখাইতেছি কিভাবে অফ আর অন হয়। দেখুন সম্মানিত ভিউয়ার্স, আমার এইখানে ইউনিভার্সাল রিমোট দিয়ে এটা কানেক্ট নিয়ে নিছে, অলরেডি টিভির স্ক্রিন অফ হয়ে গেছে। তো এখন আমি এইখানকার যে পাওয়ার বাটনটা, সাদা বাটনটা আছে, এইটা দিয়ে টিভিটাকে অন করব। আপনাদের চোখের সামনে আমি অন করতেছি। আমি এইখানকার ফ্ল্যাশ লাইটের আলোটা অফ করে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এই পাওয়ার বাটন প্রেস করব, দেখুন টিভিটা স্ট্যান্ড বাই রিলিজ হয়ে যাবে। এই দেখুন আমি প্রেস করলাম, এখন টিভিটা আমার অলরেডি স্ট্যান্ড বাই রিলিজ হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকের ভিডিওটা এখানে শ্যুট করলাম, আপনাদেরকে বোঝানোর এবং দেখানোর জন্য আজকের ভিডিওটা আমার এইখানে শ্যুট করা। তো আপনাদেরকে আমি ফুল ভিডিওটাতে দেখাবো এইখানে আপনারা এই রিসিভারে আপনারা কিভাবে এইখানকার সাউন্ডটা বাড়িয়ে নেবেন, সব কিছুই আজকের ভিডিওর মাধ্যমে দেখবেন। আর এইখানে দেখুন আমি এখন টিভিতে প্রেস করতেছি, এখন টিভির অন অফ হচ্ছে। দেখুন এই দেখুন আমি অফ করলাম, এখন অফ হয়ে গেল। এখন আমি আবার অন করতেছি, এখন অন হবে। এই এইভাবে আপনাদেরকে টিভিতে কানেক্ট করতে হয়। তো আপনাদেরকে আমি কানেক্ট করাটা শিখিয়ে দিলাম। এখন আপনাদেরকে আমি ছাতার কানেকশন রিসিভারে কানেক্ট করে আপনাদেরকে এখন আমি দেখাবো এইটাতে কিভাবে ধৈর্য সহকারে আপনাদেরকে ইনস্টল দিতে হবে। তাই পুরো ভিডিওটা দেখতে গেলে আপনাদেরকে অবশ্যই সঙ্গে থাকতে হবে। আপনারা সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি কিভাবে এই এই নতুন বক্স ইনস্টল করতে হয়। সম্মানিত অডিয়েন্স, আমি আপনাদেরকে আকাশের বক্সটা আবার নতুন করে এইখানে ইনস্টল করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এইখানে আপডেট নিবে, একটার পর একটা আপডেট নিবে, আপনাদেরকে হতাশ হওয়া যাবে না, ধৈর্য রাখতে হবে। যেহেতু আপডেট পাঁচ ছয়বার নেয়, একটু মোটামুটি পাঁচ মিনিটও লাগতে পারে, তিন মিনিটও লাগতে পারে, এবং চার পাঁচ মিনিটও লাগতে পারে। আপনার কোনো গ্যারান্টি নেই। এখানে আপডেট নিতে গেলে একটু আপনাদেরকে সময় ব্যয় করতে হবে। আর আপনারা এখানে ধৈর্য রেখে দেখুন, এখানে Akash Digital টিভির লোগোটা চলে এসছে, প্লিজ ওয়েট বুটিং লেখাটাও আসছে।
এখানে আপনাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, আপনারা ল্যাঙ্গুয়েজ যার যেটা মন চায় আপনারা সিলেক্ট করবেন। আমি এইখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ ইংলিশ ইংরেজি সিলেক্ট করলাম। দেখুন আমার এইখানে সিগন্যাল কোয়ালিটি না থাকার কারণে এইখানে দেখা যাচ্ছে সিগন্যাল লক ফরগেট। আপনাদেরকে এইখানে সিগন্যাল দিয়ে বক্সটা ইনস্টল করতে হবে। আর আপনারা ধৈর্য রেখে মোটামুটি পাঁচ মিনিটের মতন বক্সটা একটার পর একটা আপডেট নিতে থাকবে। আপনাদের কিছুই করা লাগবে না, ডিশের লাইন কানেক্ট দিয়ে রাখবেন, অটোমেটিক বক্স রেডি হয়ে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।